নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্পটি কোথাও থেকে একটা পেয়েছিলাম, কিন্তু এই লেখাটা এত ভালো লেগেছে যার জন্যে আজ আপনাদের সামনে সেই গল্পটি আজ নিয়ে আসতে চলেছি। জীবনের পথে চলতে হলে চারপাশে অনেক মানুষের সঙ্গে দেখা হবে, অনেক রকম কথা কানে আসবে, কখনো কখনো আপনাকে ভিড় ঠেলে এগোতেও হবে। এমন সময় আপনি যা করবেন তা হলো ইগনোর। কারণ জীবনের কিছু মানুষ থাকবে যাদের একমাত্র উদ্দেশ্য হলো আবর্জনা ছড়ানো, অন্যের জীবনে বিষ ঢালা। লাইফ আপনার, চয়েস ও ডিসিশনও আপনার। নেগেটিভিটি যেখানেই দেখবেন সেখান থেকে নিজেকে সরিয়ে নেবেন। এটা দুর্বলতা নয়, বরং নিজের মানসিক শান্তির প্রতি দায়িত্বশীল থাকা। খারাপ লাগলেও এটা সত্যি, আপনি যাদের বন্ধু ভাবেন তাদের অনেকেই আপনার পতন দেখতে চায়। সহানুভূতির মুখোশ পরে তারা সুযোগ খুঁজে বেড়ায় আপনাকে আঘাত করার। তাদের সেই সুযোগটা দেবেন না। অপ্রয়োজনীয় তর্কে যাবেন না, কারো কিছু বোঝাতে যাবেন না। কেউ যদি আপনাকে মূর্খ বলে, হেসে বেরিয়ে আসুন। এতে আপনি সময়, এনার্জি আর মানসিক শান্তি সবই বাঁচাবেন। আপনার রেসপন্সই আপনার শক্তি। যারা জীবনটা সত্যি বোঝে তারা জানে যে কাকে রেসপন্স দিতে হয় আর কাকে এড়িয়ে যেতে হয়। সমালোচনার মধ্যে না ডুবে গিয়ে ভালো কিছু করুন, একটা ভালো বই পড়ুন, প্রিয়জনের সাথে সময় কাটান, ঘর সাজান, রং তুলি দিয়ে ক্যানভাসে মনের কথা ফুটিয়ে তুলুন, সিনেমা দেখুন, গান শুনুন, ছবি তুলুন, ব্যায়াম করুন, গাছ লাগান, কিংবা একটুখানি চুপ করে সৃষ্টিকর্তার সাথে সংযোগ করুন। নিজেকে বাঁচান অপ্রয়োজনীয় মানুষের আগ্রাসন থেকে। আপনার জন্যে আসল মানুষগুলোকে চিনে নিন। পরিবার, কাছের কিছু বন্ধুবান্ধব, যাদের সামনে আপনি আয়নার মতন স্বচ্ছ হতে পারেন, যাদের সঙ্গেই আপনার মনের কথাগুলো ভাগ করুন, কারণ তারা আপনার ভালোটা চায়। বাকি দুনিয়াকে জঞ্জাল ভাবুন এবং দরকার হলে ঝেড়ে ফেলুন। সবসময় মনে রাখবেন, জীবন অনেক সুন্দর, পৃথিবীও অনেক সুন্দর। পথে চলতে গিয়ে আগাছা আর কাঁটা ঝোপ থাকবেই, কিন্তু আপনাকেই বেছে নিতে হবে কোনটা পাশ কাটিয়ে এগিয়ে যাবেন। সব কথার উত্তর দিতে নেই, সব কিছুর প্রতিক্রিয়াও দিতে নেই, নিজেকে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের পথে স্থিরভাবে এগিয়ে যান। শেষ পর্যন্ত নিজের জন্য বাঁচুন। এক সময় আমি ভাবতাম যে সবাই আমার মঙ্গল চায়, সবাই আমার আপন, কিন্তু সময় আমাকে শেখালো সব মুখে হাসি থাকে না আন্তরিকতার জন্যে। কিছু মুখ হাসে আপনার বিপর্যয় দেখে মজা পেতে। প্রথম প্রথম খুব কষ্ট পেতাম, ভেতরটা কেমন যেন কুচকুচে হয়ে যেত। পেছনে ফিসফাস কথা, চোখে চোখ রেখে হালকা তাচ্ছিল্য, সব কিছু গায়ে লাগতো। ভাবতাম কেন আমি তো কারো ক্ষতি করিনি। তারপর বুঝলাম সবাই নিজের মুখোশ পরে চলে। অনেকে অপেক্ষায় থাকে কখন আমি ভেঙে পড়ব। তারা তখন নীরবে মজা নেয়, আর আমি কেবল কষ্ট পাই। সেদিনই সিদ্ধান্ত নিই, আর নয়। নিজের সম্মান, নিজের মান এবার নিজের হাতেই তুলে নেব। কারো কথায় আর কান দেব না, কারো বিষাক্ত দৃষ্টিতে আর আঘাত পাবো না। যারা বলেছিল তুমি পারবে না, তাদের কিছু বলিনি, হেসেছি, কারণ তারা আমার গল্পের লেখক নয়। আমার গল্প আমি নিজেই লিখব। আমার জীবন, আমার বিশ্বাস, আমার সৃষ্টিকর্তা জানেন আমি কে। আমি শুধু ধৈর্য ধরেছি, নিজেকে সময় দিয়েছি। আমি শিখেছি সব কিছুর উত্তর দিতে নেই, সব অপমানের প্রতিবাদ করতে নেই। চুপ থাকা দুর্বলতা নয়, ওটাই শক্তি। আমি এখন এমন এক পথ বেছে নিয়েছি যেখানে পিছনে কথা হয় আর আমি সামনে হাঁটি। আমি এখন আর কারো ব্যর্থ আনন্দের উৎস নই। আমি বাঁচি, আমি নিজের জন্যে বাঁচি। এক কাপ চায় ভালোবাসা খুঁজি, পুরনো ছবি দেখি, আকাশে নীলে হারিয়ে যাই। আমি কৃতজ্ঞ সেই আঘাতের জন্যে যা আমায় ভেঙে দেয়নি, বরং গড়ে তুলেছে। আমি কৃতজ্ঞ সেই নিঃসঙ্গতার জন্যে যা আমায় শিখিয়েছে নিজেকে ভালোবাসতে। আমি এখন জানি আমি কারো গল্প নই, আমি নিজের গল্প। এই ব্যাপারে একটা গল্প বলি। এক মহিলা একটি অজগর সাপ পুষতেন। সাপটাও ওই মহিলাকে অসম্ভব ভালোবাসত। অজগরটা লম্বায় 4 মিটার এবং বেশ স্বাস্থ্যবান। হঠাৎ করেই একদিন আদরের অজগরটি খাওয়া দাওয়া বন্ধ করে দিল। এভাবে কয়েক সপ্তাহ চলে গেল, সাপ কিছুই খায় না। আদরের সাপের এমন অবস্থায় মহিলা দুশ্চিন্তায় পড়ে গেলেন। উপায় বুদ্ধি না পেয়ে শেষমেশ সাপটাকে তিনি ডাক্তারের কাছে নিয়ে গেলেন। ডাক্তার মনোযোগ দিয়ে সব শুনে জিজ্ঞাসা করলেন, সাপটা কি রাতে আপনার সাথে ঘুমোয়? মহিলা উত্তর দিলেন, হ্যাঁ। ডাক্তার বললেন, ঘুমানোর সময় এটা কি আস্তে আস্তে আপনার কাছে ঘেঁষে? মহিলা উত্তর দিলেন, হ্যাঁ। ডাক্তার জিজ্ঞেস করলেন, তারপর আস্তে আস্তে আপনাকে চারপাশে পেঁচিয়ে ধরে? মহিলা বিস্মিত হলেন এবং জবাব দিলেন যে হ্যাঁ। তখন চিকিৎসক বললেন, ম্যাডাম, সাপটি আপনাকে জড়িয়ে এবং চারপাশ থেকে পেঁচিয়ে ধরে কারণ এটা আপনার মাপ নিচ্ছে, নিজেকে প্রস্তুত করছে আপনাকে আক্রমণ করার জন্যে। আর হ্যাঁ, সে খাওয়া দাওয়া বন্ধ করেছে যথেষ্ট জায়গা খালি করতে, যাতে সহজেই আপনাকে হজম করতে পারে। এই গল্পের একটা মোরাল আছে। আপনার চারপাশে হয়তো এমন অনেকেই আছেন যাদের আপনি কাছের মানুষ ভাবেন, যাদের দেখে মনে হয় আপনাকে তারা অসম্ভব ভালোবাসেন, কিন্তু আপনি জানেন না যে আপনার ক্ষতিই তাদের প্রধান উদ্দেশ্য। আমাদের সমাজে এখন এমন সাপের অভাব নেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, নমস্কার।